জসিমের বাপ বাজারে গেছে তিন ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত এর আসার কোনো খবর নাই। এখন আমি কি রান্না করমু? হালার জুয়া খেলা সব টাকা চলে গেল রে, এখন বাজার করমু কি দিয়া? এদিকে জসিমের মা অপেক্ষা করতাছে। আর জীবনে জুয়া খেলবো না। হাই হাই রে, আমার মান সম্মান সব শেষ। আমি তো নামাজি মানুষ, আর আমার বউ টিকটকে নাচানাচি করে। এমন
এমন করলে আমি তোকে তালাক দিয়ে সুমাইয়াকে বিয়ে করব।
এর কদম আলীর বাপ সুমাইয়ের নাম আর মুখে নিও না গো। আমি আর টিকটক করব না, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
হালার সেলিনারে বিয়া কইরা এত কাম করতাছি, তাও সেলিমা খুশি হয় না। এখন চিন্তা করছি গরু দুইটা বিক্রি কইরা বড় লোক হইয়া যামু। রহমত আলীরে বিয়া কইরা শান্তি পাইলাম না, এখন কয় গরু বিক্রি কইরা বড় লোক হবে, কত কিছু যে বলে। কি এক বেটারে বিয়া করলাম, যাক বড় লোক হইলেই হইলো। ও গো সেলিনার বাপ, ডাক্তারে কইছে আমারে আমেরিকা যাইতে হইব, আমেরিকা গেলেই আমি সুস্থ হইমু। শুনো সেলিনার মা, দরকার হইলে বউ ডাক্তার সব পাল্টাইমু, তাও তোমারে নিয়ে আমেরিকা যাব না। তুমি জুয়া খেলে আমার সব হাঁস মুরগি বিক্রি করে দিছো, এইবার যদি আর জুয়া খেলবা তাহলে আর আমি কিন্তু তোমার ভাত খামু না। ঠিক আছে রে টুনির মা, ভাত খাইতে হইব না, দরকার হইলে বিরিয়ানি খাবি, তবু আর পটর পটর করবি না। তার হাঁস মুরগি আমি কিনা দিমুনে।
আপনি যে টাকা দিনে ইনকাম করেন তা দিয়ে কি করেন?
ভাই, আমি তো শুধু মেয়েদের দেখার জন্য ফুচকার দোকান দিয়েছি।
আপনার এই অবস্থা কিভাবে হলো?
আমি শুধু আমার বউকে বলেছিলাম তোমার বেস্ট ফ্রেন্ড অনেক সুন্দর।
স্যার, বিয়ের পর আপনার রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
যদি ভালোবাসা দেন হাল্ক শান্ত থাকে,
কিন্তু যদি কম ভাত দেন হাল্ক ফেটে যাবে। এইটুক বয়সে এত সবজি নিয়ে যাচ্ছ, তোমার কষ্ট হয় না?
কষ্ট? আমি তো মেশিন, আমার আবার কষ্ট কি?
আপনি কি খেতে চান? আমি ব্রোকলি ভাঙতে চাই।
আরে এই জুতো আমার স্টাইলের জন্যই বানানো।
ও, তাহলে তোমার চেহারাও জুতোর মতো ফ্যাশনেবল।
বাবু, আপনি কি এত বড় কোম্পানি চালাতে পারবেন?
চিন্তা করেন না ভাই, আমার মাউসও টিকটকার, আমার চেয়ারও টিকটকার।
কোম্পানি চালানো তো একদম সহজ।
বাবু, তুমি এত ছোট হয়ে একা মেলায় এসছো কেন? হুম, আইসক্রিমের দামের হিসাব বুঝতে সবার বয়স লাগে, আমার না। আচ্ছা বাবু, তুমি কি জানো একটা ছেলের সব সবচেয়ে বড় আফসোস কি?
বাবু, তুমি এত ফ্যাশনেবল কেন?
জন্ম থেকেই ট্রেন্ডিং হতে হয়, তাহলে সবাই নজরে রাখে।
তুই অনলাইনে শপিং করছিস? এখন সবাই অনলাইন ভাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।